হ্যাঁ, আজ বেশ কিছুদিন পর চলে আসলাম ডেলি ভ্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। মামাম ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে অফার করেছি যে তুই দুধ খাবি না ভাত খাবি, ও বলেছে ভাত খাবো। প্রায় দিন না আমি ওকে ভাত এরকমভাবে মেখে তারপর খাওয়াতে শুরু করি। আজকেও দেখে ফেলেছে যে উচ্ছে আলু সিদ্ধ দিয়েও খাবে, সেই জন্য একটু বায়না করছিল। কিন্তু অনেক পটানোর পর, ভোলানোর পর, হাজার রকমের লোভ দেখিয়ে তারপর ওকে এইভাবে আমার খাওয়াতে হয়।
এই দেখো, কৃত্তিবাস গঙ্গার ইলিশ।
তাই সত্যি না?
হ্যাঁ সত্যি, কৃত্তিবাস গঙ্গার ইলিশ।
মাছের কালারটা জাস্ট দেখো, রূপলি কালার, মানে সিলভার কালার। আর যেই রোদটা পড়েছে পুরো চকচক করছিল। এই আঁশ ছাড়ানো দেখে আমি বলছি তুমি এইভাবে আঁশ ছাড়াচ্ছ? মা বলে তুই জানিস না যে আমি আগে মাছের দোকানেই কাজ করতাম। মা নাকি যখন এই মাছটা কেটেছে তখন পুরো জ্যান্ত মাছের মতো গলগল করে রক্ত বার হচ্ছিলো। আসলে ইলিশ মাছটা হচ্ছে আগের দিন আনা হয়েছিল। ইলিশ আর চিংড়ি মাছ দেখবে জ্যান্ত দেখা যায় না, তবে আমি জ্যান্ত দেখেছি দীঘায়। এখানে মা রান্না করছে আর আমি ওর পাপার জন্য চিয়া সিড ভিজিয়েছিলাম, আর এখন বানিয়ে দিচ্ছি ছাতুর শরবত লেবু দিয়ে। এটা খেতে খুব ভালোই লাগে। তো অ্যাজ এ ব্রেকফাস্ট এটা খাওয়াই ভালো, আমি ওকে বলি, যেহেতু ওর কোলেস্ট্রল বেড়েছে। আর এদিকে আমি একটু টেস্ট করে দেখলাম, মেয়েকে আমার ওদিকে পড়াতে এসছে পাশের ঘরে, ও বারবার উঠে আসে, এখনও এসে হট করে এসে ডাক মা মা করে ডাকছে। দেখি ওর নাকি চোখ চুলকাচ্ছে, চোখে মানে বন্ধ হয়ে আসছে, মানে ওর নাকি এরকম সমস্যা হয় পড়তে বসলেই, গা হাত পা ব্যথা করে, চুলকায়, পটি পায়, টয়লেট পায়, এরকম হয়। ওকে আমি বললাম তাড়াতাড়ি যা পড়ে নে। এক বকাঝকা দিলাম, লাস্টে আমার একটা পিটানো দিতে হয়েছে, কিছু করার ছিল না। এই বিছানার চাদরটা চেঞ্জ করে আমি বালিশের কভার লাগাতে এসেছি। মা এখন শুরু করেছে যে ওর না নাতনির নাকি মাথা ব্যথা করছে, মানে ও ঠাম্মাকে ডেকে বলেছে যে ঠাম্মা আমার খুব মাথা যন্ত্রণা করছে। মানে ভাবো ওইটুকু বাচ্চা, ওর আবার এত প্রবলেম। এখন দুপুরবেলা 2টো মতো বাজে, মামামকে এখন লাঞ্চ করাচ্ছি। যেহেতু ও মাছ খায় না সেই জন্য ওই ডাল আর অমলেট দিয়ে ওকে আমি খাইয়ে দিলাম। এখন আমরা খেতে বসেছি। মা আজকে রান্না করেছে নিম বেগুন আর উচ্ছে সিদ্ধ ছিল সেই সকালের, আর ডাল করেছিল সম্ভবত, আর কচুর শাক বাটা করেছিল, আর করেছিল ইলিশ মাছ। এগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছি। এই নিম বেগুনটা খেয়ে বাবা কি তিতো, কিন্তু আমি তবুও খাই, খেতে হবে, শরীরের জন্য ভালো, তাই না? আজকে রান্নাটা মা সবই ভালো করেছিল, কিন্তু নুনটা এতটাই কম হয়েছিল যে মাছের কোনো স্বাদই লাগছিল না। যাই হোক, রাতে যখন খেয়েছি তখন টেস্ট লাগছিল। এদিকে আমার গলায় বেঁধেছিল কাঁটা, সেই জন্য আমি ঘরে দেখলাম একটাই কলা রয়েছে, সেই কলাটার অবস্থা তাও খারাপ, কিন্তু কিছু করার নেই, আমি একটা কলা এখন খাচ্ছি, যেহেতু আমার কাঁটাটাকে নামাতে হবে। আগে যখন ছোট ছিলাম তখন যখন গলায় কাঁটা বাঁধতো ঠাকুমা বলতো নে এক গাল ভাত খা, মানে এক দলা করে গিলে নে, দেখবি কাঁটা নেমে যাবে। তো কলা তখন আর কোনোদিনও বুঝতে পারিনি যে কলারও এত উপকার, দেখলাম কলাতেও নেমে গেল। এখন মামামকে নিয়ে ঘুমাতে এসেছি, ও ঘুমিয়ে গেছে, এতটাই চঞ্চল দেখো ঘুমিয়ে ঘুমিয়েও হাত পা নাড়া দিচ্ছে। আর আমি ভাবছি ওই বাবা উঠে না যায় তাহলেই আরেক কেলেঙ্কারি। ঘুমিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, ওই ধরো 1 ঘন্টা মতো। তারপর আমি আর আমার মাম্মাম এখন খাচ্ছি ওয়েফার, আর আমি মুখে মেখেছিলাম আলুর রস। এটা নিজের মেকআপ দিয়ে দেখো সাজুগুজু করে মুখটার হালকি করেছে, পুরো ভূতের মতো লাগছে। এদিকে মা বানাচ্ছিল হচ্ছে জোয়ান, জিরে, মৌরি, মা ওই ড্রাই রোস্ট করে রাখছে। এটা না ভীষণ ভালো, গ্যাস অম্বল হলে খেলে খুবই ভালো, বা দুপুরবেলা সকালবেলা খাওয়ার পর খাও, দারুণ উপকার হয়। আর দেখেছো কি ফ্রেশ লাগছে আমার মুখটা, আলুর রসে সত্যিই উপকার আছে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে খুব জলদি নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটার মুখের অবস্থা দেখেছো, ও ঠাম্মাকেও কি সাজিয়েছে, আজকে নাকি ও ঠাম্মা দাদুর বিয়ে, সেই জন্য সাজিয়েছে, নেল পলিশও পরিয়ে দিয়েছে। পাকা বুড়ির ওর কথা শুনলে না তোমরা হাসতে হাসতে মরে যাবে।
Like, subscribe, please like, subscribe.
হাত জোড় করে।